ওগো শুনছো, তোমার ছেলে বলে বিয়ে করতে চায়।
হ্যাঁ বলো। হোয়াট? অসম্ভব।
ওমা কেন?
এই বয়সে তোমার বিয়ে দেওয়া যাবে না।
বিয়ে দিলে কি সমস্যা?
এত বিয়ে বিয়ে কেন করছো তুমি?
এত না তো, একটা তো করতে যাচ্ছি।
সম্ভব না, তুমি এখনো ছোট আছো।
ও আচ্ছা,
এত বড় দামড়া ছেলে এখনো ভাত ছিটিয়ে খাচ্ছ মানে?
Exactly, that's my point. আমার দামড়া ছেলে নাও, আমারটা বিয়ে দাও।
না, সম্ভব না।
খাবোই না, আমার খাওয়া শেষ।
হবে না মানে? খাওয়া শেষ মানে তাহলে এতগুলো ভাত তাহলে তুমি নষ্ট করলে কিসের জন্য?
Exactly, that's another point of me. আমি একটা সিঙ্গেল ছেলে জানা সত্ত্বেও তুমি আমাকে একটা কিং সাইজের একটা বেড দিছো, তাহলে এতখানি জায়গাতে ফাঁকা পড়ে আছে, সেটা নষ্ট হচ্ছে না?
এটা তো তোমার ভবিষ্যৎ বউয়ের জন্য করা হয়েছে।
এ তো ভবিষ্যতের বিয়েটা এখন দিতে কি সমস্যা?
না, কোনো বিয়ে দেওয়া যাবে না।
আচ্ছা, তোমার এই বাড়ি ঘর ধন সম্পত্তি কার?
আমার
উত্তরাধিকার সূত্রে কে পাবে? আমি পাবো।
ভাবি।
তাহলে সেরকম ভবিষ্যতে যে জিনিসটা আমি পাবো সেটা আমাকে এখন দিতে কি সমস্যা?
দেখছি আমার বাড়ি ঘর সম্পত্তি সবকিছু নষ্ট করবে। আমি এত কিছু কার জন্য বানালাম?
কার জন্য বানালে?
তোর জন্য তো বানালাম না। আর তুই কি করলি জীবনে?
আচ্ছা, তুমি যে এত সম্পত্তি বানালে সেটা কি বিয়ের আগে না বিয়ের পরে?
এরপরে।
That's my point.
আচ্ছা, তুই যে একটা মেয়েকে বিয়ে করবি, তুই তাকে খাওয়াবি কি?
কেন আমি বিয়ে করলে তো ঠিকই তো আমার শ্বশুরকে বলবো যে ভাই আমি বেটার বউকে নিয়ে যাচ্ছি না, আমি আমার বাড়িতে একটা মেয়ে নিয়ে যাচ্ছি, তার একটা মেয়েকে তুমি পালবা, কি সমস্যা?
তবুও তোমার বিয়ে দেওয়া যাবে না, এটা হচ্ছে আমার শেষ কথা। তুমি যাও না চোখের সামনে থেকে।
ওকে,
এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছ তুমি?
বন্ধুদের সাথে চা খেতে যাচ্ছি।
বন্ধু বান্ধব সব মাথা খেয়েছে।
আজকে আমার বিয়ে দিলে বৃষ্টির মধ্যে বন্ধুদের সাথে চা না খাই বারান্দাতে বউয়ের সাথে কফি খেতাম।
আল্লাহ, ওকে বলছি কি তরকারি থেকে আজকে লবণ কম দিয়েছিলে?
আজকে আমার বিয়ে হলে অন্তত বেটার বউয়ের হাতে রান্নাটা খেতে পারতে।
অতিরিক্ত কথা বলছিস এবার।
এটা দিলে তোমার সাথে কথা কম বলে বউয়ের সাথে বেশি কথা বলতাম।
ওরে আমি তো বাপ হলে একটু তো লজ্জা কর।
আজকে বিয়েটা দিলে মুখের উপরে রুমাল দিয়ে একটু লজ্জা করার চেষ্টা করতাম।
মুখে মুখে ভালো তর্ক করা শুরু করেছিস রে।
আজকে বিয়ে করলে তোমার সাথে তর্ক না করে বউয়ের সাথে তর্ক করতাম।
আচ্ছা, তোর কোনো মেয়ে পছন্দ আছে?
না।
কোনো মেয়ে তোকে পছন্দ করে?
না।
তোর অ্যারেঞ্জ ম্যারেজ করার মতো যোগ্যতা আছে?
না।
That is my point. ভাত খাও বেয়াদব ছেলে। ওকে একটু লবণ দিয়ে যেও।